বিয়ে স্টার্ট হয়েছে, বিয়ে।
আর জুতো চুরি করবো। বিয়ে করে তোমার কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে।
ভীষণ ভালো।
চলো চলে গেল সবাই, বাড়ি ফাঁকা। সব আগে দুটো টোটো ছেড়ে চলে গেছে, আমরা সবাই টোটোতে করে যাচ্ছি, কারণ এদিকে প্রচুর ভিড় হবে। আমরা যাচ্ছি গণবিবাহ দেখতে, আর এই যে লাস্ট টোটোতে আমরা প্যাসেঞ্জার উঠছি, আর আগের দুটো টোটো পুরো ঠেসে ঠুসে গেছে। চলো আমি এদিকটা বসি নাকি, গণবিবাহ দেখতে যাবো, তোমাদেরকে দেখাবো আর ডিটেলসে বলবো সবকিছু। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, আমরা তো সবসময় একটা করে বিয়ে দেখি, একটা বিয়ের নেমন্তন্ন খেতে যাই, এরকম তোমরাও দেখেছো। কিন্তু গণবিবাহ ভীষণ মজার আর খুব ভালো লাগার ব্যাপারটা, আর ভীষণই একটা মানে হয় না সমাজসেবামূলক কাজ, মানে যারা করছে এটা তো একটা মানে তারা ভীষণই ভালো একটা কাজ করছে, সেটা আর আমার বলার অপেক্ষা রাখে না। মানে আমাদের কাছে খুব ভালো লাগার, আর আমাদের এলাকার মানে একটা গর্ব বলতে পারো। আমি তো সব সময় মানে সব জায়গায় একটা গল্প করে বলি আর কি, যে আমাদের এলাকায় এত সুন্দর লাইট লাগানো, আমাদের এলাকায় এরকম ওরকম, এইটা হয় ওটা হয়, কাঞ্চন উৎসব হয়, গণবিবাহ হয়, মানে সত্যি গল্প করার মতন অনেক কিছু হয় আমাদের এলাকাতে। চলো তোমাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে হচ্ছে কঙ্কাল কালীবাড়ির মাঠে, মানে আমাদের এখানে আর কি যে কাঞ্চননগর, বর্ধমান কাঞ্চননগর কঙ্কাল কালীবাড়ি আছে, তোমরা কখনো চাইলে ঘুরতেও আসতে পারো। বর্ধমান স্টেশনে নেমে যে কোনো টোটো বা যাকে খুশি বলবে যে আমরা কঙ্কাল কালীবাড়ি যাবো, তোমাদের নিয়ে চলে আসবে। তো সেই মাঠেই হচ্ছে এই গণবিবাহর অনুষ্ঠানটা, সেখানটায় চলো তোমাদেরকে নিয়ে যাই। কত সুন্দর সিন শুধু দেখবে।
দেখছো একটু আগে কত ভিড় ছিল এখানে, আর এখন দেখছো একদম ভিড়।
এখন তো সব ফাঁকা হয়ে গেছে। এই যে এই মাঠটায় হচ্ছে বৃদ্ধি হয়, এই দেখো দেখো বৃদ্ধি হয়েছিল যে আলপনা গুলো রয়েছে।
এই যে আলপনা।
সকালবেলা পুরো মাঠটার চারিপাশে চেয়ারে গোল করে কনেদের বসায়, মাঝখানে আর কি বৃদ্ধি হয়, পুরোহিত আর কি মন্ত্র ধরে করে।
বাবা যদি এখানে বিয়েটা করতাম তাহলে অনেক কিছু
এটা খুব ভালো লাগে সকালে দেখতে, কিন্তু এই বছর আর আসা হয়নি দেখতে।
অনেক কিছু মামি আছে না এটা?
এই বছর একবারে ডাইরেক্ট বিয়ে দেখতে যাচ্ছি।
মামি আছে না এটা?
কই সবাই? এই যে
তুমি কিছু বলতে চাও?
হ্যাঁ,
কিছু বলো।
তুই প্রচুর ভাট বকিস।
এ শোনো, আমি
আমরা আমাদের পাড়ার সেই বিখ্যাত মাঠে পৌঁছে গেছি, যে মাঠটা এখন সত্যি অনেক মানুষের কাছে অনেক পরিচিত একটা মাঠ। আমাদের পাড়ার নাম কাঞ্চননগর, আর কাঞ্চননগরের কঙ্কালেশ্বরী কালীবাড়ি মানে ভীষণ বিখ্যাত একটা জায়গা হয়ে গেছে, যেখানে প্রচুর মানুষ ঘুরতেও আসে। মন্দিরটা দেখতে পেলে মাঠে আমার পেছন দিকে ছিল। আগেও আমি ব্লগে অনেকবার দেখিয়েছি, আবার ভবিষ্যতেও দেখাবো, দেখতে পাবে। আর এই যে এখানে সারে সারে আলমারি জিনিসপত্র দেখতে পাচ্ছ, প্রত্যেকটা বর কনের জুটির জন্য এক একটা সেট রেডি করা আছে। এখানে এক মাসের মুদিখানা বাজার, তাদের লেপ, কাঁথা, কম্বল, বালিশ, ছেলেদের জন্য একটা সাইকেল, মেয়েদের জন্য একটা সেলাই মেশিন, মানে হয় না হাঁড়ি, পাতিল, বাসন, বালতি, গামলা, যা কিছু দরকার হয় একটা নতুন সংসার করতে গেলে সমস্ত কিছু জিনিস এখানে দেয়া হয়েছে। আর সেই সাথে বোধহয় আমি যেটা আর কি জানতে পেরেছি, প্রত্যেক বছরই দেয় বোধহয় কিছু একটা অ্যামাউন্টের এলআইসি করে দেয় ছেলে মেয়ের নামে। আর মানে ছেলেদেরকে একটা সোনার আংটি, মেয়েদেরকে সোনার নাকের, আর এই যে যে শাড়ি, গয়না, মানে যা কিছু আর কি পড়েছে ছেলেদের পাঞ্জাবি টাঞ্জাবি, টোটালটা এখান থেকে খরচ বহন করা হয়। ভীষণই সুন্দর একটা উদ্যোগ, যেটা অনেক বেশি গর্বের, অনেক বেশি ভালো লাগার, যেটা বারবার গর্ব করে বলতে ইচ্ছে করে, হ্যাঁ এটা আমাদের এলাকায় হয়। ভীষণ সুন্দর একটা অনুষ্ঠান, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে এবছর আমার তো আরও অনেক বেশি ভালো লাগছে। মনে হচ্ছে যেন তোমরা কত মানুষ যারা অনেক দূরে থাকো, তারা আমাদের পাড়ার এই সুন্দর একটা অনুষ্ঠান উপভোগ করতে পারছো। হ্যাঁ, আর জানতেও পারবে অ্যাকচুয়ালি গণবিবাহটা কী, কারণ এইসব জিনিস সম্পর্কে কিন্তু সচরাচর আমরা পরিচিত থাকি না। মানে অ্যাকচুয়ালি আমি যেমন জানতাম না, আমি আমার বিয়ের পরে যখন আমার শ্বশুরবাড়ির এলাকায় এই অনুষ্ঠানটা প্রথম হতে দেখেছি, তখনই জানতে পেরেছি গণবিবাহটা আসলে কি। আর গণবিবাহ হচ্ছে যেসব মানে ছেলের মা বাবা বা মেয়ের মা বাবারা আর্থিকভাবে কোনো কারণে হয়তো সামর্থ্য করে উঠতে পারে না ছেলে মেয়ের সুন্দর করে গুছিয়ে একটু খরচ করে বিয়ে দেওয়ার জন্য বা ছেলে মেয়েকে আলাদা করে একটা সুন্দর সংসার তৈরি করে দেওয়ার জন্য, সেই সব মা বাবারা বা ছেলে মেয়েরা নিজেরাই এখানে নাম নথিভুক্ত করতে পারে এবং সেখান থেকে তাদেরকে সিলেক্ট করা হয়। অবশ্যই সমস্ত কিছু যাচাই করে যে তারা সত্যি অবিবাহিত কিনা বা তাদের সত্যি প্রয়োজন আছে কিনা, তারপরেই তাদেরকে এখানে বিয়ে দেওয়া হয়। বছরে একবারই অনুষ্ঠানটা হয়। এই বছর যেমন একশো একুশ জন মানে ছেলে মেয়ের, মানে অ্যাকচুয়ালি একশো একুশ জোড়া ছেলে মেয়ের বিয়ে হচ্ছে।
গরমে ওর বর মনে কোথাও গেছে, ও দেখো ফোন দেখছে, ফোন দেখছে। ওই দেখো সবাই গল্প করছে, ওরা আবার ওরা এরা আবার গল্প করছে। কি ভাল লাগছে না দেখতে? এই দেখো প্রচন্ড ভাল লাগছে দেখতে ব্যাপারটা।
ঘুরে দেখি এদিকটা মানে সব সব বরকনেগুলোকে একটু একটু করে দেখি, তাই না? খুব ভালো লাগছে, মানে প্রত্যেকে এত খুশি হয়েছে, মা মাসিমারা যারা এসেছে, আমার বাবা, প্রীতির বাবা, মেসোমশাই, এত সবাই খুশি দেখে, মানে একদম নতুন জিনিস দেখলাম। আমরা তো প্রত্যেক বছর দেখি, আমাদের কাছে কমন, কিন্তু খুব ভালো লাগার ব্যাপারটা।
বর জুতো চুরি করবো, টাকা দিতে হবে। বর রাজি।
জুতো চুরি করতে বলছে।
কাছে আছে।
আরে পড়তে লাগবে না।
হ্যাঁ হাতে রাখি।
হাতে তো রাখি না, আমার একটা নাও ভিডিও করবে তো।
হ্যাঁ এ দেখো আমার ননদ এখানকার। আসলে কি কি বলতো, এইখানে যে ইয়েটা হয়, মানে এই যে অনুষ্ঠানটা হচ্ছে এখানে হচ্ছে দিদি ভাই আর কি ওই হয় না একটা সংগঠন থাকে, সেই সংগঠনে আর কি ওই দিদি ভাই সারাদিন এখানে প্রচুর কাজ করেছে, মানে এই কদিন ধরেই চলেছে, তাই তো কাজকর্ম।
হ্যাঁ হ্যাঁ, লগে লগে থাক।
ও বাবা আসো, ভোর তিনটে উঠেছি।
এ হ্যাঁ, ভোর তিনটে উঠেছে দিদি ভাই, বুঝেছো প্রীতি, বাড়ির বিয়ের মতন কাজ করেছে। বরদের ফোন করেছি, তোমার কাজগুলো আর কি ওদের করতে হয়, বুঝেছো তো?
দেখ।
প্রচণ্ড ভিড় হয়েছে, সেটা তো তোমরা দেখে বুঝতেই পারছো যে কীরকমভাবে ঠেলে ঠেলে আমাদের ঢুকতে হচ্ছে। আর এই যে বিয়ের মণ্ডপটা করা হয়েছে, এই দেখো এখানটায় হচ্ছে বিয়ের যে বাসর বলে সেটা করা হয়েছে। ওই দেখো হোম হচ্ছে, এখান থেকে মাইকে মন্ত্র বলা হচ্ছে। তো বরকনেদের যেহেতু অনেকে না, তো এইটার চারপাশে তো আর জায়গা হবে না, তো ওই জন্য লম্বা করে বসিয়ে দিয়েছে দুজন দুজন করে, সেটা দেখে বুঝতেই পারছো। তো মাইকে মন্ত্র শুনে শুনে মন্ত্র বলছে, আর যা যা করতে হচ্ছে সেগুলো মাইকেই বলে দেওয়া হচ্ছে।
আমি ফটো দেখে বলছি কিছু হবে না। ঠিক আছে, আমাদের বাড়ি
কি ভাল লাগছে দেখো এখানটায়, মানে চারিদিকে সব বিয়ে হচ্ছে, প্রচন্ড ভালো।
গণবিবাহটাই প্রথমবার
সরো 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 সরো। ও ও দিদি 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 দিদি, সরো সরো সরো।
তুলে নি, তুলে নি। আরে ক্যামেরা সব দেখছে ওখানে যাও তুমি।
কিছু বলো, কিছু।
দারুণ খবর তাহলে,
বিয়ে করে কেমন লাগছে? বিয়ে করে তোমার কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে।
ভীষণ ভালো।
আর আমাদের বরের কেমন লাগছে বিয়ে করে?
লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ? বরের কেমন লাগছে?
আর এই বিয়েটা একদম নতুন অভিজ্ঞতা না, মানে বিয়ে মানেই নতুন অভিজ্ঞতা, বিয়ে তো একবারই হয়, কিন্তু এইটা একটা আলাদা রকমেরই ব্যাপার কিন্তু, তাই না? হ্যাঁ এই প্রীতি ছবি তুলবে।
ঠিক আছে।
তোমাদের কোথায় বাড়ি? ও আচ্ছা আচ্ছা, খুব ভালো, ভালো লাগছে বিয়ে করে?
বিয়ে এখনো হয়নি।
ফিলিংস হচ্ছে। এখানে মুসলিমদের আর একটা খ্রিস্টানও আছে, আর এদিকটা হিন্দুদের। ও আচ্ছা, এখন মুসলিমদের বিয়েটা পড়ানো হচ্ছে।
আমরা তো বিয়ের বাসরের ভেতরে ঢুকে সুন্দরভাবে ছবি টবি তুলেছি। কনেরা প্রচণ্ড খুশি হয়েছে, বররাও খুশি হয়েছে, মানে প্রচণ্ড ভালো লাগছিল। সবাই আমাদেরকে ডেকে ডেকে কথা বলছিল, ছবি তুলছিল। কতটা ভালো লাগার সেটা তো তোমরা বুঝতেই পারছো। আর যেটা ব্যাপার সেটা হচ্ছে এই অনুষ্ঠানটা কে করছে, তাই না? তোমাদের তো মনে প্রশ্ন আসতেই পারে। এই অনুষ্ঠানটা করছে হচ্ছে আমাদের এখানকার যিনি আর কি এমএলএ মহাশয়, উনিই করছেন, খোকন দাস মহাশয়। কিন্তু উনি অ্যাকচুয়ালি এমএলএ হওয়ার আগেও এই মহান কাজটি করতেন। তো বহু বছর ধরে এই কাজটা আমাদের এখানে হয়ে আসছে, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। না হলে মনে হতেই পারে যে এত বড় উদ্যোগটা কে করছে, সেই জন্যই আমি ক্লিয়ার করলাম।
বিয়ে স্টার্ট হয়েছে, বিয়ে।
করুণাকরম জগদীশ্বরম জয় শম্ভুনাথ
এইদিকে তোল, এইদিকে তোল, ওরা এদিকে তুলছে।
করুণাকরম জগদীশ্বরম জয় শম্ভুনাথ করুণাকরম জগদীশ্বরম জয় জগদীশ্বরম জয় শম্ভুনাথ দিগম্বরম করুণাকরম জগদীশ্বরম জগদূতবাল কপাল ব্যালকর জগদীশ্বরম করুণাকরম জগদীশ্বরম জয় শম্ভুনাথ সুশোভিতম করুণাকরম জগদীশ্বরম
মালা বদল হয়ে গেল। আচ্ছা আচ্ছা, মালা বদল হচ্ছে, এরপরে ওদের সিঁদুর দান হবে।
করুণাকর।
লিনাদের ঠিক আছে, লিনাদের
কার ফোন? চলো, এখানটা এত ভিড় হয়ে গেছে ওরা দাঁড়াতে পারছি না, দিয়ে এবার ওই ওরা সব আমাদেরকে বার করে মানে দিয়ে আসছে একটুখানি।
দাদা আসবে এবারে, ক্যামেরাম্যান দাদা এবারে আসবে কিন্তু।
বেরিয়ে আসলাম, সিঁদুর দানটা দেখতে পেলাম না কারণ খুব ভিড় হয়ে যাচ্ছে, এবারে সবাই ছবি তোলার জন্য জড়ো হয়ে যাচ্ছে। তো এবার একটা অনুষ্ঠান ধরো প্রায় অনেক লোক না,
অনেক অনেক মানে বিয়ে হচ্ছে দুশো সরি একশো নয় জনের, একশো একুশ জনের, একশো একুশ জনের,
হ্যাঁ আর একশো একুশ জনের হচ্ছে, আর এমনি লোক মানে দর্শক এসছে বোধ হয় কুড়ি না এমনি কুড়ি পঁচিশ হাজার তো হবে, মানে পঞ্চাশ হাজারের কাছে তো হবে।
একশো একুশ জোড়া, একশো একুশ জোড়া, আরো বেশি। হুম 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 একদম পঞ্চাশ হাজারের বেশি।
এবারে কি বলতো একটা বিশৃঙ্খলা তৈরি হলে বাজে ব্যাপার হবে, ওই জন্য আমরা বেরিয়ে যাচ্ছি তাড়াতাড়ি করে।
হুম সত্যি তাই।
এই দেখো এই বদমাসটাকে দেখো, যে পিসিমণিকে দেখে, পিসিমণি
কি ঘুম ঘুমাচ্ছে, কি ঘুম ঘুমাচ্ছে। তোমার কাজ হয়ে গেছে এদিকে? হ্যাঁ
হ্যাঁ ভোর তিনটে থেকে কাজ করছে দিদিভাই, মানে সব ভলেন্টিয়াররা তাই করছে, ভোর চারটে থেকে সবাইকে সাজিয়েছে কনেদের।
হ্যাঁ, কাজ অ্যাকচুয়ালি আজকে থেকে না, তিন চার দিন আগে থেকে করছি।
হুম, সব কনেদের বাড়িতে ফোন করা, বরেদের বাড়িতে ফোন করা, এসব বিভিন্ন কাজ থাকে না ভলেন্টিয়ারদের, সেগুলো নিয়ে খুব ব্যস্ত ছিল, ওই জন্য আমাদের বাড়িতে কদিন ধরে যেতে পারছিল না দিদিভাই।
হ্যালো হ্যালো, বলছি কি ইয়েটা ও দরজা খুলে ওই বাইরে দাঁড়া।
মেয়ের তরফ থেকে পঁচিশ জন আসতে পারবে, ছেলের তরফ থেকে পঁচিশ জন, মানে কন্যাযাত্রী পঁচিশ জন আর বরযাত্রী পঁচিশ জন করে আসতে পারবে।
হ্যাঁ,
তো ওই জন্য আরো ভিড়, ধরো একশো একুশ জন বর কনের মানে পঁচিশ জন করে যাত্রী, তারপরে তো পাড়ার লোকরা আছি আমরা যাওয়ার জন্য বিয়ে বাড়ি।
দুশো বিয়াল্লিশ জন ছেলে মেয়ে মিলে বরযাত্রীগুলো ধরছে না, এই বরযাত্রীগুলো ধরবে।
এই যে চলে এসছে, যাও চলে যাও। আচ্ছা আমাদের এখানে এখন এইখানকার না, আমি তোমরা বেরোবে জন্য দিয়ে দিলাম, পরে আমরা সবাই একসাথে খেয়ে নেবো।
দাদা বাইরে ওই দেখো তন্ময় বসে কোথায় দেখো। তোমাদের একটু তাড়া আছে।
হ্যাঁ
বলো।
হ্যাঁ, মানে এখন যে অনুষ্ঠান শেষ এটা মনে হচ্ছে তাই না, এখন একটু বেশি জমে উঠেছে, সবাই একসাথে বসে খাচ্ছি, এটা একটা আলাদা।
এখন সবাই বাড়ি চলে যাবে তাই জমে উঠেছে।
আরে এটা আগে বলো, ওইখান দিয়ে কেন এখানে এলাম?
বাবা ওদিকে তো ঝড় উঠে গেছিল,
ও মানে
মানে ওইখান দিয়ে আসার তো কোনো ক্লিপই নেই আমাদের কাছে।
হ্যাঁ তা ঠিক, মানে ওখানে এত ভিড় হয়ে গেছিল, মানে অবশ্যই সবাই ভালোবাসার মানুষ, সবাই ভালোবাসে বলে দৌড়ে আসে, কিন্তু কি বলতো এবার
ক্লিপ তোলার পরিস্থিতি ছিল নাকি? হ্যাঁ, আমি ভয় পেয়ে গেছিলাম লাস্টে।
আমাদেরকে বের করে দিয়েছে ওখান থেকে।
ওখানে যেহেতু অনেক লোক নিয়ে একটা অনুষ্ঠান, সেখানে বেশি ভিড় হয়ে গেলে একটা ঝামেলা হয়ে গেলে বাজে ব্যাপার হবে, সেই জন্য কোনো রকমে মানে সবাই মিলে বেরিয়ে চলে এসেছে। আর ওখানে যারা আর কি ভলেন্টিয়ার, অনেকে দিদি আর বোনরা আর কি ছিল যারা, ওরা মানে খুব ভালোভাবে আমাদেরকে তাড়াতাড়ি করে বার করে মানে টোটো পর্যন্ত পৌঁছে দিয়েছে।
লাস্টে তো আমার নিজের বাউন্সার ফিল হচ্ছিল। হ্যাঁ, দেখছি ওরা পারছে না, সবকটা মেয়ে।
আর আর আমরা ইনফর্ম করেও যাইনি, আর ওখানে গিয়ে ওরকম ভাবে বুঝতেও পারিনি।
পুরো ভিড়। হ্যাঁ, আমরা তো নর্মালি গেছি, আমরা তো ওরকম কিছু ভাবিনি না।
নাহলে দোষটা তো আমাদের হতো যে আমরা কেন গাইড নিয়ে যাইনি।
হ্যাঁ।
না ঠিকই, একটা ঝামেলা হলে তখন একটা বাজে ব্যাপার হতো না, আমরা তাড়াতাড়ি করে চলে এসেছি।
হ্যাঁ,
আমরা সিঁদুর দানটাও দেখিনি, যে সিঁদুর দান দেখা পর্যন্ত ওয়েট করলে না, মানে কি হচ্ছে পুরো একজন থেকে আরেকজন জানতে পারছে যে এসছে ওরা, আর দিয়ে এবার ওই সবাই চলে আসছে। এবার আসাটা মানে খারাপ কিছু না, ওটা আমাদের কাছে ভীষণ ভালো লাগে, কিন্তু একটা বিশৃঙ্খলা তৈরি হলে ব্যাপারটা খারাপ হয়, আর কিছুই না।
হ্যাঁ, কিন্তু পরিস্থিতি এমন ছিল, কিন্তু আমার গিয়ে কিন্তু বেশ ভালো লেগেছে।
না সত্যি ভালো লাগেনি, দারুণ লেগেছে, দারুণ।
প্রতি বছরই হয়, প্রতি বছরই আসবে।
Tata, bye bye guys, see you.
বাবা কত দূরে রেখেছে, এইখানে তো নিয়ে আসতে পারতো, এইখানে তো গাড়ি নিয়ে আসতে পারতো। তোমাদের বাড়িটা আমার পছন্দ হয়।
বলি না, ঠান্ডা আর আসতে হবে না, তুমি কিছু গায়ে দাও নাই। হ্যাঁ, ঠান্ডা লাগবে।
সবাই চলে। দিদা আইসো আবার।
হুম,
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, তুমি যেও কিন্তু।
এই কি গো?
আবার আসবে না?
চলো চলে গেল সবাই, বাড়ি ফাঁকা।